এই যে সোজা এই যে এটা, এই ঠিক আছে, এই এটা এই ঘুরান ক্যামেরাটা তো একটু ঘুরান, ঘুরান একটু ঘুরান,
এরপর তো এরপর তো যাচ্ছে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা পরে আর মানে ঢেকে মাটিটা ঢেকে গেছে। এটা কি? এটা
এটা হলো যে
না না না, এরপর একটা কি দেখা,
যেটাতে ক্যামেরা।
আর একটু নামান, একটু নামান,
এটা কাদা, কাদা।
আর একটু নামান, একটু নামান। এই যে, এই যে, এই জায়গাটা, এই জায়গাটা, আস্তে আস্তে আস্তে,
আস্তে আস্তে আস্তে।
এই যে দেখেন মাটি,
এই জায়গাটা, এই যে এটা হচ্ছে নিচের এই জায়গা, খড়কুটো দিয়ে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে খড়কুটা যেই ঢেকে গেছে এটা।
এই যে মাটি, এই যে মাটি,
অনেক আল্লাহর ইয়ে, এখন আর কোনো ইয়ে নাই। মাটি গেছে, মাটি গেছে।
ক্যামেরা, ক্যামেরা লড়া, একটু লড়ালড়ি করেন একটু ক্যামেরাটা।
এটা স্যার, এই যে এগুলো খড় স্যার, এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, মাটি হয়ে গেছে।
হ্যালো হ্যালো, যারা
ঠিক আছে,
ক্যামেরা, ক্যামেরা লড়াতে লড়াতে ক্যামেরা দিয়ে দিয়ে দিয়ে
এটা মুভ করেন ক্যামেরাটা, জাস্ট একটু মুভ মুভ।
ওই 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 রকম
এ আমরা মনে হয় এখানে বিপন্ন অবস্থা আছি, আমরা নিজেরাও।
মাটি, মাটি পড়তেছে, মাটি পড়তেছে। হ্যাঁ ঠিক আছে, ওই ভিতরে।
না না, ওটা পুরোটা আলো হয়েছে, থাক সমস্যা নেই।
কোনটা আমারটা?
বকে নাম তো দুটাই ধরে থাকেন, সমস্যা নেই।
নামাতে থাকো, লাইট ভালো করে, লাইট ভালো করে মারো।
লাইট আছে হেলমেটের জন্য মারতে পারছি না।
আচ্ছা, তুমি হাত বাঁধলে তুমি বুঝতে পারবে, তোমার হাতে তুমি বুঝতে পারবে।
হ্যাঁ, বাদলে তো বুঝতে পারবো, ওয়েট আছে এখনো, ওয়েট না থাকলে তো বুঝতে পারবো।
লাইটটা খালি তুমি এদিক ধরো তো, ডান সাইডে।
হ্যাঁ, এবার সুন্দর, এবার লাইটটা দেখেন। হ্যাঁ, ওই লাইটটা ধরো।
হ্যাঁ, হাতে বুঝতে পারবে। আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে মাপ।
হ্যাঁ, বাজছে। এটা হচ্ছে মাপ।
তুমি ওখানে ধরো, ওখানে ধরো, ওখানে ধরো, আস্তে আস্তে তুলো, সাইডে ঘষা না দেও, আস্তে আস্তে তুলো।
এটা এটা ধরো, এই গেল, আপনি চলে
এই জায়গাটা, জায়গাটা চিহ্নিত করো,
টানিও না, টানিও না। এই ম্যাম, ছাড়ো, দেখা এখন।
তুলো তুলো।
হ্যাঁ, গিটটা দাও, ওই গিটটা ছিঁড়ে।